ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস। মব ভায়োলেন্স এবং নারী নির্যাতনের স্বর্গরাজ্য এখন বাংলাদেশ। Bangladesh is now the paradise of women rape and mob violence, যেটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। চোখ খুললেই, পত্রিকার পাতা উল্টালেই, সোশ্যাল মিডিয়া দেখলেই মনে হয় যে বাংলাদেশটা হচ্ছে নারী নির্যাতন, নারী ধর্ষণের পরে হত্যা এবং মব ভায়োলেন্সের একটা স্বর্গরাজ্য। এই অবস্থা থেকে উত্তরণের কোনো উদ্যোগ নেই সরকারের পক্ষ থেকে বা আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে। গত ছয় মাসে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে গত জুন পর্যন্ত দুইশো তিপ্পান্নটি মব সন্ত্রাসে নিহত হয়েছেন মোট একশো তেষট্টি জন, আহত হয়েছেন তিনশো বারো জন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আশ্বাস সত্ত্বেও অধিকাংশ ক্ষেত্রে অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস আপনাদের সাথে আবারও, আশা করি ভালো আছেন। ভালো থাকার কোনো কারণ আছে বলে মনে হয় না। প্রতিদিন পত্রিকার পাতা উল্টালেই, সোশ্যাল মিডিয়া দেখলেই আমরা যখন দেখি বিবর্ষ নারী নির্যাতন, নারী ধর্ষণ এবং হত্যা, যেগুলি কোনো সভ্য সমাজে, মানবতা, মানবিক, যেখানে মানুষ যেখানে থাকে সেই সব সমাজে যার সম্ভব বলে মনে হয় না, প্রতিমান হয় না। গত মার্চ মাসের একটি রিপোর্ট আমি যদি বলি আপনাদেরকে, দুই মাসে মাত্র, গত মাত্র দুই মাসে, চলতি বছরের প্রথম দুই মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাসে দুইশো চৌরানব্বই জন নারী ও শিশু নির্যাতনের শিকার হয়েছেন। ধর্ষণের শিকার হয়েছেন ছিয়ানব্বই জন, যার যার মধ্যে চৌচল্লিশ জন শিশু রয়েছে। শিশু নির্যাতন, শিশু ধর্ষণ, যেটা মানুষ কতটুকু পশু তেমন আচরণ করার কথা না, কতটুকু পশুসুলভ আচরণ আচরণ মানুষের মধ্যে থাকলে সেই জিনিসটা সম্ভব। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র অনুযায়ী, কেন্দ্রের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে সারা দেশে ধর্ষণের শিকার হয়েছেন উনচল্লিশ জন নারী। এদের মধ্যে ধর্ষণের ঘটনা ঘটেছে একুশটি এবং দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে আঠারো জন। তার মানে ম্যাস রেপ, মানে কতটুকু কেমন পশুসুলভ মানুষের মন মানসিকতা হলে গণধর্ষণ যেটা সম্ভব। এটা মানুষ মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে। পশু তেমন দেখা যায় না, পশুকে তেমন ব্যবহার, পশুসুলভ ব্যবহার করতে, পশুর মধ্যে একটা একটা বিবেকবোধ কাজ করে। বাংলাদেশ মহিলা পরিষদের ওয়েবসাইটে এর বিস্তারিত বিবরণ রয়েছে। গতকালকে আমরা বিবিসিতে যে নিউজটি দেখলাম, যে আমরা মব ভায়োলেন্সের ব্যাপার যদি আমি আপনাকে একটু একটু আপনাদেরকে একটু বলি, সোশ্যাল মিডিয়া হয়তো বাংলাদেশে অনেক নিউজ পেপারগুলি কিন্তু এই নিউজগুলি দিচ্ছে না। আমরা সোশ্যাল মিডিয়া আমরা আমরা জানি যে অনেক নিউজ পেপারগুলি সরকার নিয়ন্ত্রিত, সরকারের হতে পারে কুদৃষ্টি হতে পারে তাদের, রাত্রে দুইটার পরে ফোন করে বলা হয় এই নিউজটা দেওয়া হয় যেন যেন না হয়, এই নিউজটা যেন দেওয়া না হয়। কিন্তু সোশ্যাল মিডিয়ার বদৌলতে এবং কিছু কিছু বিদেশি, যেমন বিবিসি থেকে যে নিউজটি আমরা পেয়েছি, বাংলাদেশের প্রথম সারির কিছু পত্রপত্রিকা নিউজগুলি এখন আস্তে আস্তে দিচ্ছে। গত পাঁচ জুলাই বিবিসিতে যে নিউজটি ব্রডকাস্ট হয়েছে, মব সন্ত্রাসে অতিষ্ঠ সারা দেশ, এবং প্রতিবেদনে বলা হচ্ছে বাংলাদেশে মব সন্ত্রাস, গণপিটুনির ঘটনা ভয়াবহভাবে বেড়ে চলছে। সম্প্রতি কুমিল্লার মুরাদনগরে এক মা ও ছেলে এক মা ছেলে ও মেয়েকে চুরির অভিযোগে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয়। গাজীপুরে হৃদয় নামের এক যুবক, ঢাকায় আলামিন, লালমনিরহাটে এক সেলুন কর্মী এবং সিরাজগঞ্জে এক মানসিক প্রতিবন্ধী সহ গত ছয় দিনে অন্তত ছয় জন মানুষ এই সহিংসতার শিকার হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে গত জুন পর্যন্ত দুইশো তিপ্পান্নটি মব সন্ত্রাসে নিহত হয়েছেন মোট একশো তেষট্টি জন, আহত হয়েছেন তিনশো বারো জন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আশ্বাস সত্ত্বেও অধিকাংশ ক্ষেত্রে অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে। এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিচারহীনতা ও আইনের শাসনের অভাব সাধারণ মানুষের মানুষ নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছে এবং সরকারের উপদেষ্টা, মানবাধিকার কর্মী, রাজনৈতিক দল ও পুলিশের কর্মকর্তারা একে অপরকে দোষী করলেও কার্যকরী কোনো ব্যবস্থা চোখে পড়ছে না। বিশেষজ্ঞরা মনে করেন, রাজনৈতিক পরিচয়ধারীদের অপরাধে জড়িত থাকার বিষয়টি উপেক্ষা করায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। এ অবস্থায় বিভিন্ন সংগঠন প্রতিবাদ জানাচ্ছে এবং মব সন্ত্রাস বন্ধ না হলে বাংলাদেশের মানুষের জননিরাপত্তা অনিশ্চয়তার দিকেই থেকে যাবে। আপনারা হয়তো দেখেছেন যে রাষ্ট্রীয়ভাবে যদি হিংসা ছড়ানোর প্রতি হিংসা ছড়ানোর প্রয়াস থাকে, তাহলে সেক্ষেত্রে জনগণ তো উচ্ছৃঙ্খল হবেই। আপনারা হয়তো আমরা আমরা দেখেছি কয়েকদিন আগে বাংলাদেশের সরকারের একজন উপদেষ্টা, যিনি একটা আমরা সোশ্যাল মিডিয়া নিউজটা দেখেছি যে উনি বলেছেন যে প্রবাসে স্পেশালি মিডে মধ্যপ্রাচ্যে সিলেটের এবং ব্রাহ্মণবাড়িয়ার জনগণ ঘোষণা দিয়ে মারামারি করে, যে জিনিসটি আসলে বর্ণবাদী বিদ্বেষের সামিল। এবং যদি আমরা সভ্য দেশের মানবাধিকার আইনের প্রতি দেখি তাহলে সেটা বর্ণবাদী আচরণের সামিল এবং সেই বর্ণবাদী আচরণ যদি কোনো কোনো উচ্চ মন্ত্রী, মিনিস্টার, মন্ত্রী পর্যায়ে বা এমপি পর্যায়ে এরকম যদি তারা কেউ পৃথিবীর বিভিন্ন দেশে করে, তাহলে তার তাকে রিজাইন বা তার রিজাইন করা দরকার, তার পদত্যাগ করা দরকার এবং পদত্যাগ করানো হয়। বাংলাদেশে দেখছি আমরা একজন মন্ত্রী পর্যায়ের একজন মানুষ, একজন শিক্ষিত মানুষ, যিনি বলেছেন যে বাংলাদেশের সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা ঘোষণা দিয়ে মারামারি করে, যেটা নিয়ে বিদেশের বিভিন্ন প্রবাসীদের প্রায় এক কোটিরও বেশি প্রবাসী সারা বিশ্বে আছেন, তাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমরা যদি নারী ধর্ষণের কথা বলি, এক গত এক সপ্তাহের মধ্যে ধর্ষণের অভিযোগ এবং সহিংসতার মাত্রা বাংলাদেশে নারীদের নিরাপত্তা ইস্যুকে আবারও সামনে এনেছে। যদিও আমরা দেখেছি যে গত এক বছর ধরে নারীদের প্রতি যে অবহেলা, অবমাননা, নির্যাতন, ধর্ষণ এবং তুলে নিয়ে তুলে নিয়ে ধর্ষণ, পিতার সামনে ধর্ষণ, সংখ্যালঘু ধর্ষণ, এগুলি একবারে নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যা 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 থেকে উত্তরণের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর হওয়া জরুরি। কিন্তু আমরা আমরা আবারও দেখছি যে কোনো কোনো রাজনৈতিক এবং রাজনৈতিক দলের ছত্রচ্ছায়ায় বা সরকারি মদদে যদি নাও বলি, তবুও যেহেতু সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো প্রতিকারের ব্যবস্থা নেই, তাহলে জনগণ কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছে। গত শুক্রবার কুমিল্লার মুরাদনগরে সংখ্যালঘু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণ এবং শনিবার সেই ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়ার পর তুলপাড় সৃষ্টি হয় সৃষ্টি হয়। মুরাদনগরের ঘটনায় আলোচনা সমালোচনার বিতর্কের মধ্যে মঙ্গলবার ভোলায় সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ এসেছে। ভোলায় সংঘবদ্ধ ধর্ষণের শিকার নারী জানান, তার স্বামীকে আটকে আটক করে নির্যাতন চালিয়ে অর্থ আদায়ের জন্য ডেকে নেওয়ার পর তাকে নির্যাতন করা হয়। তারপর এই নারী আরও বলছেন যে হগু পায়ে ধরেছি, মানে তাদের পায়ে ধরেছেন, তবুও তাকে নির্যাতন করা হয়েছে। আমরা বিবিসিতে যে নিউজটি দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকার শিরোনামগুলি দিয়ে বিবিসিতে যে নিউজটি করেছে, মুরাদনগরের ভুক্তভোগীর মায়ের সামনেই এই ঘটনা ঘটে। তিনি বলেন, আমরা এখন বিচার চাই, বদনাম এই বদনাম না বদনাম নাই এটা, এতে তো ময়রা যাওয়ানোর কথা, এই দুনিয়া না থাইকা তো ময়রা যাওয়ানোর কথা, এই মুখ দেখানোর কথা না। তার মানে আমরা যদি দেখি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে হারে নারী ধর্ষণ এবং ধর্ষণের পরে হত্যা, সেই জিনিসটা আসলে মর্মান্তিক এবং ন্যাক্কারজনক তো বলবোই। তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো আমরা প্রতিক্রিয়া প্রতিক্রিয়া কোথাও লক্ষ্য করা যাচ্ছে না। আরেকটা জিনিস যদি বলি যে বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্টে রিপোর্ট হিসাব রিপোর্টে দেখা যায় এই এই বছরে চলতি বছর মার্চ মাস থেকে জুন মাসের মধ্যে অন্তত বারোটি ধর্ষণের অভিযোগ এসছে কুমিল্লা অঞ্চলে, যে জিনিসটি আমরা এছাড়া পাঁচই আগস্টের পর থেকে তিনশোটি ধর্ষণের অভিযোগ নিয়ে হাইকোর্টে রিট করার প্রস্তুতি নিচ্ছেন অনেক মানবাধিকার সংগঠন। গত পাঁচই আগস্টের পর থেকে তিনশোরও অধিক ধর্ষণ ও গণধর্ষণের যে কেসগুলো আসছে, যেটা একটা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে হাইকোর্টে একটা রিট দায়ের করার চেষ্টা করছে কয়েকজন আইনজীবী। দর্শকদের যেন প্রকৃত সাজা দেওয়া হয়। বাংলাদেশের আইনে দর্শকদের সাজার ব্যবস্থা রয়েছে, কিন্তু দর্শকরা ধরাছোঁয়ার বাইরেই থেকে গেছে, যার ফলে এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। ভোলা এবং কুমিল্লার ঘটনায় অভিযুক্ত আসামিদের কয়েকজনকে গ্রেফতার করা হলেও সার্বিক পরিস্থিতি এবং ধর্ষণের মতো অপরাধ বৃদ্ধির কারণে মানবাধিকার কর্মীদের মধ্যে উদ্বেগ দেখা যাচ্ছে। আসলে মানবাধিকার আইনজীবী কয়েকজন মানবাধিকার আইনজীবী আইনজীবী ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতার যে খারাপ নজির বাংলাদেশে সৃষ্টি হয়েছে এ ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন। হিউম্যান রাইটস নিয়ে যারা কাজ করেন তারাও এ ব্যাপারে তাদের জীবন নিয়েও শঙ্কা, কারণ যারা হিউম্যান রাইটস হিউম্যান রাইটস নিয়ে তারপরে বিভিন্ন মানবাধিকার সংগঠন সংগঠনের কর্মী নেতা যারা কর্মীরা যারা কাজ করছেন, অনেক অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক মা বোনদের লাশ পাওয়া যাচ্ছে, যেগুলোর সঠিক কারণ মানবাধিকার সংস্থা পুলিশের পক্ষ থেকেও জানানো হচ্ছে না। তারপর মানবাধিকার সংগঠনগুলোর পরিসংখ্যানে এই বছরের ছয় মাসে বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণের ঘটনা ঘটেছে সেই সংখ্যা দুই হাজার চব্বিশ সালের পুরো বছরের চেয়েও বেশি। এছাড়া গত ছয় মাসে দেড়শোরও বেশি ধর্ষণের চেষ্টা করা হয়েছে। আইন ও সালিশ কেন্দ্রের হিসাব মতে দুই হাজার চব্বিশ সালে মোট চারশো একটি ধর্ষণের ঘটনা ঘটে, আর এই বছরের ছয় মাসের মধ্যে চারশো একচল্লিশটি ঘটনা। দুই হাজার চব্বিশ সালে সারা বছর বাংলাদেশে চারশো ষাটটি ধর্ষণের ঘটনা ঘটে, আর এই বছরের ছয় মাসে চারশো একচল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে বাংলা সারা দেশে। এই ঘটনাগুলি ন্যাক্কারজনক। গত এগারো মাসে সহিংসতা ও ধর্ষণের আটশো সাতশো আশিটি ঘটনা ঘটেছে, তার মধ্যে পাঁচশো আটান্নটি ঘটনা দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত। ধর্ষণের সংখ্যা বেড়ে যাওয়ার প্রসঙ্গে অনেক মানবাধিকার কর্মীরা খুবই উদ্বেগ প্রকাশ করেছেন এবং ধর্ষণের চিত্র এবং নারী নির্যাতনের চিত্র দেখে সমাজ এবং পত্রপত্রিকা বা সোশ্যাল মিডিয়া এগুলি সহজেই উঠে আসছে এবং ধর্ষক এবং ধর্ষণ যাকে ধর্ষণ করা হচ্ছে তাদের অনেক সময় বিবৃতি দেওয়া হচ্ছে, যেটা আসলে খুবই অসম্মানজনক। এবং শুধু তাই না, ধর্ষণের পরে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। সম্প্রতি ভোলা এবং কুমিল্লায় ধর্ষণের দুটি ঘটনায় অভিযুক্ত অভিযুক্তদের রাজনৈতিক পরিচয় নিয়ে আলোচনা আলোচনা ও বিতর্ক সৃষ্টি হয়েছে। ভোলার ঘটনায় সম্পৃক্ততার অভিযোগ উঠায় বিএনপি শ্রমিক ছাত্র সংগঠনের তিনজনকে বহিষ্কার করা হয়েছে। এবং আসলে মানবাধিকার কর্মী মনে করছে যে মনে হচ্ছে যে আমরা একটা হিংস্র জঙ্গলে বসবাস করছি, যেটা যেটা অ্যাড্রেস করার মতো কোনো পরিবেশ নেই। পলিটিক্যাল পার্টি বা যারা ভোট চান তাদের কাছ থেকে শুনতে চাই তারা কি এই জায়গাটা নিয়ন্ত্রণ কীভাবে নিয়ন্ত্রণ করবেন। আসলে is really difficult যে সিচুয়েশনটা হচ্ছে, শুধু একটা দলের একটা দলের মানুষ যদি যেই সম্পৃক্ত হোক, ধর্ষণের সাথে যেই সম্পৃক্ত সম্পৃক্ত হোক, তাকে দল থেকে বহিষ্কার করেই কিন্তু ক্ষান্ত হওয়া উচিত না। যদি তাই হয় তাহলে সেটা থেকে কিন্তু আরও মানুষ মানে এদিকে ঝুঁকে পড়বে। কুমিল্লার ঘটনায় পাঁচজন আর ভোলার ঘটনায় বৃহস্পতিবার পর্যন্ত চারজনকে আটক করে গ্রেফতার আটক করেছে পুলিশ। মুরাদনগরের ঘটনায় পর আইন উপদেষ্টা এক প্রেস ব্রিফিংয়ে দাবি করেন তারা প্রয়োজনীয় সব আইনগত পদক্ষেপ নিয়েছেন। উপদেষ্টা আশ্বাস দিয়েছেন যে মুরাদনগরের ঘটনায় বিচার হবে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। কিন্তু আসলে বিবৃতির পরে শুধু বিবৃতিগুলি থেকে যাচ্ছে, আসল ঘটনার কিছুই না। এবং বাংলাদেশে বর্তমানে যে নারী নির্যাতন এবং মব ভায়োলেন্স, স্পেশালি মব ভায়োলেন্সের যে জিনিসটা আমরা এক আমরা বিভিন্ন মিডিয়া দেখছি যে কোনো একটা দলের পক্ষ থেকে কিছু মানুষ কোনো বাড়িতে গেছেন, এবং গিয়ে একজন একজনকে ধরেছেন এবং বলেছেন যে সেটা আওয়ামী লীগের দোসর বা অমুকের দোসর বলে ডাকাতি করে, আসলে ডাকাতি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যখন উনি ধাওয়া খেয়েছেন তখন বলছেন যে না, আমরা এখানে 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 আওয়ামী লীগের দোসর রয়েছে। যে জিনিসটা আসলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, যেটা সবাই বুঝে, সোশ্যাল মিডিয়াতে লুকানোর কিছু নাই। সুতরাং রাত্রে দুইটার দুটোর সময় রাত্রে দুইটার সময় একজনের বাসায় পাঁচজন গেছেন ডাকাতি করতে, ধরা পড়েছেন, তারপর বলেছেন এখানে আওয়ামী লীগের দোসর রয়েছে। এইসব মন মানসিকতা পরিহার করা দরকার সরকারের পক্ষ থেকে। পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি এখনই যদি পরিস্থিতি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিকার, কেন নির্বিকার সেটা তারাই জানেন। সরকারের পক্ষ থেকে শুধু ব্রিফিং দেওয়া হচ্ছে, ব্রিফিং দেওয়ার পরে কোনো কার্যকারিতা নেই, সেটাও একটা উদ্বেগের বিষয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, দেশের বাইরে থেকে যারা মানবাধিকারের কাজ করছেন এবং স্পেশালি বিবিসি নিউজ থেকে, এখন বলবেন যে বাংলাদেশের একটা নিউজ পেপার যদি নিউজটা আসে তাহলে বলা হবে যে সেটা সেটা ফেব্রিকেটেড বা সেটা ইনফ্লুয়েন্সড, সেটা কি। এখন বিবিসিতে যে নিউজটি আসছে বা আরও বিভিন্ন বিদেশের নিউজ মিডিয়া যে নিউজগুলি আসে সেগুলিকে আপনি কীভাবে বলবেন? বিবিসি তো কারো বায়াস বা বায়াসড হয়ে নিউজ করছে না। সুতরাং আমার মনে হয় যে সরকারের চোখ কান খোলা রাখা দরকার এবং আপনার আমরা জানি যে সবাই চোখ কান খোলা রেখেই চলছেন, কিন্তু তারপরে চোখ কান বন্ধ রাখার মতো মনোভাব দেখাচ্ছেন, সেই জিনিসটা কিন্তু ভবিষ্যতের বাংলাদেশের জন্য খুবই খারাপ। আমরা we are really concerned about the Bangladesh about the rape and women rape and mob violence in Bangladesh, which is happening every single days. People are very concerned about this issues এবং এই সিচুয়েশন কিন্তু বাংলাদেশের সামাজিক যে সামাজিক নিরাপত্তা এবং পারিবারিক সামাজিক ক্ষেত্রে সেটা খুব বিপুলভাবে প্রভাব প্রভাব পড়বে। আমরা দেখেছি কোথায় একটা গ্রামে দেখলাম, আমি সোশ্যাল মিডিয়া দেখলাম যে একজন নারীকে পনেরো বিশ জন মানুষ পিটিয়ে পিটিয়ে মারছে এবং মেরে টেরে বাড়ি থেকে বের করে দিচ্ছে। মহিলা একটু পানি চাচ্ছে, পানিও দিচ্ছে না তাকে। মানুষ কতটুকু পশু হলে, কতটুকু অমানবিক হলে, কতটুকু মনু অমানুষ হলে সেই জিনিসটা সম্ভব, সেটা আসলে ভাববার বিষয়। সরকারের পক্ষ থেকে আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের পক্ষ থেকে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। এবং বাংলাদেশে ধর্ষণ এবং নির্যাতন, নারী নির্যাতনের আইন রয়েছে এবং মব ভায়োলেন্সের মাধ্যমে যাদেরকে হত্যা করা হচ্ছে, কারা মব ভায়োলেন্স করছে, সবার কিন্তু ছবি সোশ্যাল মিডিয়ায় রয়েছে। সুতরাং সরকার এখানে উইটনেস হিসেবে সোশ্যাল মিডিয়ার যে ছবিগুলি, ভিডিওগুলি ইউজ করতে পারে। সুতরাং সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে আসলে ক্লিয়ার জিনিস দরকার যে গত ছয় মাসে, চব্বিশ সালের ছয় মাসে যে নারী নির্যাতন হয়েছিল, এই বছরের সারা বছরে যে নির্যাতন হয়েছিল, রেপ হয়েছিল, ধর্ষণ হয়েছিল, এই বছর ছয় মাসের মধ্যে সেই ধর্ষণ, ধর্ষণকারী দর্শক যে দর্শক দর্শক যে সে কিন্তু কখনোই থেমে থাকবে না। সুতরাং তাদেরকে থামানোর জন্য তাদেরকে থামানোর জন্য এখনই পদক্ষেপ নেওয়া না হলে এটা আসলেই দেশের জন্য সেটা খুব খারাপ দিক বয়ে আনবে, সমাজের জন্য খুব খারাপ দিক বয়ে আনবে, মনুষ্যত্ব এবং মানসিকতা বিকাশের পথ রুদ্ধ করবে এবং মানুষ মানুষের বিবেক ধ্বংস করবে, ধ্বংস করে যাচ্ছে অলরেডি। এবং এই নিউজগুলি সোশ্যাল মিডিয়ায় যে পরবর্তী প্রজন্ম, আগামী প্রজন্ম, শিশুরা যে দেখছে, তারাও কিন্তু সেগুলি থেকে শিখবে। সুতরাং এখনই বন্ধ করা দরকার। ভিউয়ার, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে please subscribe AnisPick. Thank you.